সেটা নূতন কিছু নাই পরিবেশ বিপন্নটা সারা পশ্চিমবঙ্গ মানুষ বিপন্ন তার পরিবেশ মানুষই পরিবেশকে বিপন্ন করছে একটা ঝান্ডা নিয়ে মামাটি মানুষ আপনি জানেন এখানে একটা সমন্বয় বলে কিছু আছে লাভ সমন্বয় তাতে কত বড় ধাপলা হয়েছে কত টাকা পয়সা তার মাধ্যমে রং হয়েছে এখানকার সবচেয়ে বড় নেতা তার সঙ্গে যুক্ত আছে এগুলোতে কেউ জানে না এরকম নয় তার জন্য নোটিশ ফোটিস এসছে আগামী দিনে আরো কিছু আসতে কোটি টাকা ক্রিকেট প্রতিযোগিতা করতে তারা একটা প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে অন্যায় দুর্নীতি হচ্ছে লোক জানে কিন্তু লোক জানে মানে সেদিন লোক চিত্র থাকবে এরকম নয় এরও ক্ষতি কারণ যখন তখন চিঠি এসে যাবে যখন তখন চা খাওয়ার জন্য ডাক হয়েছে যেতে পারে বলছি কীর্তি আয়ার ক্রিকেটার তাকে কি দেবেন ইনসুইম কার্ড দেবেন না গুগলি দেবেন কর্মে নেই

উনি কোথায় দুর্গাপুর কোথায় বর্ধমান কোথায় ভাতার কোথায় মন্তেশ্বর উনি জানেন আর যে দিদির হাত ধরে এসছেন দিদির পায়ে টুলছে আবার তার বাড়ির লোকটাকে ধাক্কা মারি ফেলে দেয় বাংলার লোক কখন ধাক্কা মার উনি বুঝতেই পারবেন না পোকে যায় বিহার ইউপি থেকে দিদি গিয়ে গোয়াতে বলুন আমি গোয়ার মেয়ে ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে আমি বাপ তো ঠিক করুন ডাক্তার মেয়ে আমার ঠিক করুন